দশ মিনিটের জন্য কোনো দোষ নেই,
এখানে কথা দেওয়া অভ্যাস আছে।
দশ মিনিটের জন্য কোনো দোষ নাই, সেখানে বুঝতে পারছি।
আর শুভ আসতে পারছিস মান্ডিকে নিয়ে তো রেগুলার আসতে হবে, তো ফাঁকা ফাঁকায় আসতে পারবে।
আরে তা পার্থ গো, তাহলে তুই ওখানে যা, সম্রাটকে পাঠাতো।
শুভদাও তো চলে যাবে না।
হুম হুম
আমার হবে না।
ওর প্রেশার লো সম্রাট।
কার?
জল খাও দু বোতল
এই জল খা, জল খেয়ে বস,
জল খাও।
পর্যন্ত মান সম্মান থাকবে না তো? যা আগে দিয়ে আয়, এখন না, দিয়ে চলে আয়।
আর নেই।
প্রেশার লো বাড়িয়ে আয় যা দৌড়ে।
হ্যাঁ
অশোক এই, এই অশোক এই, এই অশোক, আমাদের যে
হ্যাঁ হ্যাঁ, আমি আবার ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ,
ঠিক আছে, তোকে সব ডেকে নিচ্ছি একবারে।
ব্লাডের স্পিড আছে। আরে ভালোই তো স্পিড আছে।
আরে ব্যাপারী রক্ত, ব্যাপারীর বাড়ির কম খাওয়া খেয়েছি আমরা। দু বছরের আগে দু বোতল রক্ত টেনেছে তো এক বোতল আজকে শোধ দিলে এবারে।
সামনে বার আরেক বোতল নিয়ে শোধ করে দেবো। হ্যাঁ, নিয়েছি, দিয়ে হ্যাঁ বাবা, এক বোতল মা দু বোতল রক্ত নিয়েছে, এক বোতল আজকে দিয়ে দিলাম, আবার সামনের বছর আর এক বোতল দিয়ে দেবো। মার শোধ
আমাদের এই চেম্বারটা এইটা এসি করার দরকার, খুব দরকার।
তোরে ঢাকা যাবে কোথা দিয়ে?
হ্যাঁ,
কোথা দিয়ে ঢাকা যাবে বল? ওই তো ওইটুকু ঢাকা, আর এইটুকু দিয়ে ওই ইয়ে এই গাছটাতে লাগিয়ে দিয়ে
তুই কি ভিডিও করছিস?
হ্যাঁ, আবার।
সামনে
হ্যাঁ।
আমাদের দ্বিতীয়বার রক্তদান শিবির চলছে। রক্তদান শিবিরে আমি বুঝতেই পারছেন রক্ত দিচ্ছি, কবার হলো হিসাব রাখিনি। তো আমার যেটা গর্বের জায়গা যে আমার রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য ঋষি লাইনে দাঁড়িয়ে আছে, ঋষি দ্বিতীয়বার রক্ত দেবে এবং আমার মিসেস রূপা সেও কিন্তু রক্ত দিচ্ছে আমার পাশে শুয়ে। যদি সহধর্মিনী বলা হয় তাহলে এটাকেই বলে আর কি, যে সমস্ত কিছুতেই পাশে থেকে। রূপার শরীরটা আমি একটু আগেই বলেছি অতটা সুস্থ নয়, ওর নিজেরও দু বোতল রক্ত দু বছর আগে ওটি করার সময় দিতে হয়েছে। তো তার মধ্যে দিয়ে ও কিন্তু দেখুন আমার পাশে শুয়ে রক্ত দিচ্ছে। তো আপনাদের যেটা বলবো যে আপনারা রক্তদান ইয়েতে আন্দোলনে এগিয়ে আসুন এবং এই সচেতনতা বৃদ্ধি করুন। কারণ রক্ত দিলে দেখুন আমরা সবাই ব্যস্ত জীবন, আমরা আজকে এরপরে আমাদের পেশেন্ট দেখতে হবে, ওটি করতে হবে, কোনো সময় বিশ্রামের কোনো জায়গা নেই। তবে হ্যাঁ, শুনেছি রক্ত দিলে নাকি ঘুম ভালো হয়। তো আগে যখন রোগা ছিলাম তখন হয়তো একটু ঘুম ভালো হতো, এখন আর ঘুম এমনিতেই ভালোই হয়। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন। আজকে আমরা এখনও অবধি প্রায় ষাট জন রক্ত দিলাম, আরও কিছু মানুষজন আছেন রক্ত দেবেন। তো এই রক্তদান সংখ্যাটা আমাদের কাছে খুব একটা ম্যাটার করে না। এই গরমের মধ্যে এত মানুষজন যে রক্ত দিল, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের এই দেখুন ভিডিওটা করছে প্রসেন, সোমা, প্রদীপদা দাঁড়িয়ে আছে, অন্যরাও দাঁড়িয়ে আছে। তো সবাইকে সবাইকে আমাদের এন্টায়ার টিম, ডক্টর ব্যাপারী এবং তার এন্টায়ার টিম, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ হচ্ছে শান্তিপুর থেকে রেখা পিসি এসছে, শুভ, সুজন, দুই শুভ এবং অন্য যারা এসছে, তো সবাইকে আমার তরফ থেকে আরেকবার ধন্যবাদ। সোমা কিন্তু এখানে রক্ত দেওয়া হওয়ার ফলে প্রদীপদার কিন্তু একটা ডোনার কমে গেল। প্রদীপদা ছ মাস পরে এরপর থেকে রক্তদান শিবির করবে। আমাদের প্ল্যান হচ্ছে আমাদের ছ মাস পরে প্রদীপদার শিবির হবে, যাতে আমিও সেখানে রক্ত দিতে পারি, সোমা বা ওরাও দিতে পারে। Thank you, thank you সবাইকে।